আমাদের শ্রদ্ধেয় দাদা, পিয়ারাতলা বাড়ি, নাম তুষার হালদার। উনি চোখে দেখেন না, কিন্তু দেখেন একটা লাঠি নিয়ে উনি চলাফেরা করেন। এই যে লাঠিটা দেখছেন, দাদা কখনো বসে থাকেন না। ওনার পিছনটা আপনারা দেখেন, এই দেখেন, এই যে বাড়ন বিক্রি করেন সর্বদাই। উনি নড়াইল দিয়ে ঘুরে বেড়ান, জেলা শহর দিয়ে এইগুলো বিক্রি করে উনি সন্ধ্যের দিকে বাড়ি চলে যান। উনি অন্ধ হয়েও কেউ বোঝা হয়ে থাকতে চান না, উনি কাজ করে খেতে চান। দাদা, তুষার দা, কখন আইছিলেন?
আইছি 8টা।
8টার দিকে আইছেন, তো এখন বাড়ি চলে যাচ্ছেন?
হ্যাঁ।
পিছে বিক্রি হয়েছে দাদা? বাড়ন বিক্রি হয়েছে?
ওই 100টা হয়েছে।
100টা হয়েছে। ও ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে কয়জন?
একজন।
হ্যাঁ?
একজন।
কি করে সে?
ওই পাশে।
হ্যাঁ, ও, সে ব্যবসা বাণিজ্য করে কিন্তু টুকটাক, তাতে সংসার চলে না। ওনার ওয়াইফ নিয়ে থাকেন। আপনি সরকারের অনুদান পান না?
পাই।
প্রতিবন্ধী ভাতাটা পান, ওতে আর কী হবে? আসলে আপনি খুব ভালো লোক যে আপনি অন্ধ হয়ে কারো বোঝা হয়ে থাকতে চান না। আপনি কিছু বলেন, কাজ করতে হবে এরকম কিছু বলেন।
আমি কি বলবো?
কাজ করে খেতে হবে সবার, নাকি বোঝা হয়ে থাকা যাবে না?
হ্যাঁ।
ধন্যবাদ প্রিয় তুষার।